Tujuh naskah pasport Pakistan, empat naskah pasport Sri Lanka, satu naskah
মালয়েশিয়াতে একজন বাংলাদেশি আপনি খুঁজে পাবেন না যিনি ইচ্ছাকৃতভাবে অবৈধ থাকতে চায়। যারাই অবৈধ আছে তাদের পেছনে না পেছনে একটা গল্প থাকে। আজকে আপনাদের এমন একটা গল্প আবার শোনাবো, তবে তার আগে আপনাদের একটা কথা জানাই নেই। সেটা হইতেছে 2024 সনের জানুয়ারি মাসের 1 তারিখ হতে 2024-এর আগস্ট মাসের ধরেন 31শে আগস্ট পর্যন্ত মালয়েশিয়ান ইমিগ্রেশন মোটামুটি 1200 অভিযান চালায় অবৈধ অধিবাসী ধরার জন্য। আশ্চর্যের বিষয় হইতেছে, তার মধ্যে থেকে 30,000-এর উপরে বাংলাদেশি শ্রমিক যারা অ্যারেস্ট হয়েছে অবৈধ 30,000-এর উপরে। মালয়েশিয়াতে যত ধরনের যত দেশের লোক আছে, ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা বলেন, ইন্ডিয়া বলেন, ভিয়েতনাম বলেন, কম্বোডিয়া বলেন, কি বলে যে মিয়ানমার বলেন, নেপাল বলেন, সব দেশের চাইতে অবৈধদের সংখ্যা ধরা পড়ছে বাংলাদেশি বেশি। বিষয়টা কিন্তু ইন্টারেস্টিং। কারণ এই কারণে বলতেছি বিষয়টা ইন্টারেস্টিং, মালয়েশিয়ান সরকার দীর্ঘ 3 বছর বৈধকরণ ছেড়ে রাখার পরেও এত লোক অবৈধ। বাংলাদেশ থেকে 5 লক্ষ কিংবা 4 লক্ষ শ্রমিক বৈধভাবে কলিং ভিসা নিয়ে মালয়েশিয়ায় আসার পরেও এত মানুষ অবৈধ। কথা হচ্ছে, মালয়েশিয়ার সরকার 3 বছর বৈধকরণ দেওয়ার পরেও, মালয়েশিয়ান সরকার কলিং দেওয়ার পরেও এত মানুষ কেন অবৈধ? তার দুইটা কারণ। একটা হচ্ছে, বাঙালি একমাত্র বাঙালি দ্বারা প্রতারিত হয়, বাংলাদেশিরা একমাত্র পারে বাংলাদেশিদের সাথে। এই যে যেই মানুষগুলি প্রতারিত হয়েছে কিংবা যারা ভিসা নাই, তাদের মধ্যে আপনি এক কথায় বলতে পারেন ম্যাক্সিমাম, আমি যদি পার্সেন্টেজে যাই তাইলে 97%ই বাংলাদেশিদের দ্বারা প্রতারিত হয়েছে, কিংবা বাংলাদেশিদের দ্বারা কোনো না কোনো ভাবে এই ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়েছে। কলিংয়ে আসা হাজার হাজার লোক কোম্পানি থেকে পালায় গেছে। বিভিন্ন বাংলাদেশি কোম্পানিগুলির কাজ নাই, যারা বিভিন্নভাবে একজন মালয়েশিয়ান সামনে রাইখা ভিসার কাজ সম্পূর্ণ কইরা বাংলাদেশ থেকে লোক নিয়ে আসছে, কাজ নাই। কাজ না থাকার কারণে দিনের পর দিন কিস্তি না চালাতে পেরে এই লোক সব পালিয়ে গেছে, অবৈধ হয়েছে, বিভিন্ন জায়গায় ধরা পড়ছে। সব থেকে যেই ক্ষতিটা করছে সেটা হইল ফৈরারা। এই ফৈরারা কিভাবে ক্ষতি করছে সেটা আপনাদের একটু দেখাই। গত 29শে আগস্ট মালয়েশিয়ান ইমিগ্রেশন মালয়েশিয়াতে কুয়ালালামপুরের চার জায়গায় চারটা অভিযান চালায়, যেখান থেকে 11 জন বাংলাদেশি, একজন ইন্ডিয়ান, একজন মালয়েশিয়ান মহিলা অ্যারেস্ট করে। আশ্চর্য হইলেও সত্য, তাদের কাছ থেকে 530টা পাসপোর্ট জব্দ করে মালয়েশিয়ান ইমিগ্রেশন। আরো আশ্চর্যের বিষয় হচ্ছে, এই যে 11 জন ফইরা অ্যারেস্ট হয়েছে, যারা অবৈধ লোকের ভিসা করে দিব, তাদেরকে ইমিগ্রেশন সিন্ডিকেট উপাধি দিছে। তাদেরকে ইমিগ্রেশন সিন্ডিকেট বলে যে এরা আরটিকে 2.0-র ভিসা লাগানোর সিন্ডিকেটের কাজ করে। এই যে অবৈধ শ্রমিকদের ভিসা লাগিয়ে দেবে, তাদের মধ্যে আট ফইরার নিজেরই ভিসা নাই, সে অন্যজনের ভিসা লাগাই দিব। ভাবতে পারেন, আপনার নিজের ভিসা নাই, অথচ আপনি অন্য মানুষের ভিসা লাগাই দিবেন। 11 জন বাংলাদেশি অ্যারেস্ট হয়েছে সিন্ডিকেটের, তাদের মধ্যে তিনজনের মাত্র ভিসা আছে, বাকি আট জনের ভিসাই নাই। আমার কথা হচ্ছে যে এই যে এই ধরনের ফইরাদের কারণে এই যে 525টা পাসপোর্ট ইমিগ্রেশন জব্দ করলো, এই 525 জনের ভাগ্যে কি আছে এটা একমাত্র আল্লাহ পাক ছাড়া কেউ বলতে পারবে না। একজন বাংলাদেশি দেখাইতে পারবেন না যিনি ভিসা ছাড়া বিদেশের মাটিতে থাকতে চায়। কোনো না কোনো ভাবে সে ক্ষতিগ্রস্ত, কোনো না কোনো প্রকারে সে প্রতারিত, কোনো না কোনো ভাবে সে আরেক বাংলাদেশির কারণে আজকে অবৈধ। এবং দাঁড়ে দাঁড়ে এই বাংলাদেশিরা অবৈধ হইয়া বিভিন্ন জায়গায় ধরা পড়তেছে। আমরা যদি পিডাব্লিউর কথা বলি, পিডাব্লিউর অফিসে এমন কোনো দিন নাই দুই চারজন পাঁচজন লোক ধরা পড়ছে এই সংবাদ পাঠায়। আমার ভাই ধরা পড়ছে, একটু ব্যবস্থা করে দেন বাংলাদেশ থেকে। আমার এমুক ধরা পড়ছে, একটু ব্যবস্থা করে দেন। পিডাব্লিউর অফিসে এমন কোনো দিন নাই যেই দিন পাঁচটা কল না আসে লোক ধরা পড়ার ব্যাপারে। কথা হচ্ছে, আমাদের একটা এস্টিমেট থাকে হেল্প করার, যে নিতান্তই নিরীহ, নিতান্তই ওনার পক্ষে কিছু করার নাই, ওনার ফ্যামিলির কিছু করার নাই, ওই ধরনের মানুষগুলিরই আমরা সাধারণত হেল্প করে থাকি। মূল কথায় আসা যাক, এই যে 525 জন মানুষের থেকে কি ওনারা টাকা নেয় নাই? নিছে। তাইলে পাসপোর্ট এখনো ওনাদের অফিসে কেন? এটা আমার বোধগম্য না। পাসপোর্ট এখনো ওনাদের অফিসে কেন? মালয়েশিয়ান ইমিগ্রেশনের নিয়ম অনুযায়ী তো আপনি যদি মেডিকেল হয়ে যায়, পাসপোর্ট তো ইমিগ্রেশনে জমা দিতে হবে। কারণ আপনি যেদিন পাসপোর্ট জমা দিবেন, সেই দিনই পাসপোর্টের আপনাকে ইমিগ্রেশন এপি দিয়ে দিবে। আরটিকে 2.0-র পাসপোর্ট জমা নেয়ার ডেট শেষ হয়ে গেছে জুলাই মাসের 30 তারিখে।
তাহলে কথা হচ্ছে, আজকে পর্যন্ত 530টা পাসপোর্ট ওনাদের হাতে কেন? সবশেষে একটা কথাই বলবো যে আপনি যদি মালয়েশিয়াতে অবৈধ থাকেন আর সরকার যদি কখনো ভিসা করার সুযোগ দেয়, সর্বপ্রথম আমি আপনাকে বলবো, আপনি আপনার ভিসা আপনার বসের নামে করবেন। বেতন হোক 2টা টাকা কম হোক, সেই বস একটু খ্যাসখ্যাস করে, কিন্তু আপনার ভবিষ্যৎ উজ্জ্বল থাকবে ভিসার দিক থেকে। মালয়েশিয়ার নিয়ম অনুযায়ী আপনি এক জায়গায় ভিসা করে অন্য জায়গায় কাজ করতে পারবেন না, এমন কোনো নিয়ম মালয়েশিয়াতে নাই। কাজেই সঠিক ডিসিশন নেবেন, সঠিক কাজটা করবেন এবং ফইরার কাছ থেকে দূরে থাকবেন। ভালো থাকবেন। পিডাব্লিউর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।